হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার এক জোড়া ঝাপসা কানের দুলের ডিজাইন। হ্যাঁ, খুবই চমৎকার এক জোড়া কানের দুল। আজকে এই দুল এবং এই দুলের ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে জানবো, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। পুরো ভিডিওটি দেখলে আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। তো দেখেন, খুবই সুন্দর এক জোড়া কানের দুলের ডিজাইন। এটা কিন্তু আপনার 21 ক্যারেট। হ্যাঁ, 21 ক্যারেট আমাদের দেশি খুব সুন্দর এক জোড়া কানের দুলের ডিজাইন, খুবই চমৎকার। হ্যাঁ, তো খুবই সুন্দর এক জোড়া কানের দুল দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে 21 কেডিএম এর হলমার্ক করা আছে 100%। এই যে এখানে 21 কেডিএম 100% হলমার্ক করা আছে। তো আমি দেখাচ্ছি, এই দেখেন, এই যে ওজনটা হলো 3.63 মিলিগ্রাম। তো গ্রাম থেকে যদি আনায় কনভার্ট করে আনি এটা, তো সেক্ষেত্রে আপনার এটা হচ্ছে হলো আপনার 4 আনা 5 রতি 8 পয়েন্ট, মানে 5 আনা থেকে অনলি 2 পয়েন্ট কম। 5 আনা থেকে অনলি 2 পয়েন্ট কম। তো এটার আজকের বাজার রেট অনুযায়ী দাম কেমন হবে সেটাও আমি আপনাদেরকে বলে দেব। 21 ক্যারেটের বাজার হচ্ছে 1,64,000 টাকা ভরি। তো 21 ক্যারেট 1,64,000 টাকা ভরি অনুযায়ী এটার দাম আসবে হলো আপনার 53,500 টাকা। হ্যাঁ, 53,500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই খুবই চমৎকার এক জোড়া ইয়ারিংস কানের দুলের ডিজাইন, 5 আনার মধ্যে, অনলি 5 আনা থেকে মাত্র 2 আনা 2 পয়েন্ট কম। খুবই সুন্দর এক জোড়া কানের দুলের ডিজাইন। তো বন্ধুরা, নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি ফলো করুন এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে ভিডিওগুলো পাওয়ার জন্য। হ্যাঁ, আর হ্যাঁ বন্ধুরা, পরবর্তীতে কোন টাইপের গহনার ভিডিও দেখতে চান তা কমেন্ট করে অবশ্যই জানাই দিবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে পরবর্তীতে ওই টাইপের গহনার ভিডিও দেখানোর জন্য। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।